এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনি আপনার ওয়াইফাইয়ের বিল দিবেন বিকাশের মাধ্যমে। যারা নতুন ওয়াইফাই নিয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি। সো ওয়াইফাইয়ের বিল দেওয়ার জন্য ফার্স্টে আপনাকে বিকাশে আসা লাগবে, অথবা যেই অ্যাপসের মাধ্যমে করতে চাচ্ছেন, রকেট, নগদ, একই প্রসেস। সো ফার্স্টে এখান থেকে চলে আসবেন, নিচে স্ক্রল ডাউন করার পর দেখতে পারবেন পে বিল। সব অ্যাপসেই আপনি পাবেন, রকেট, নগদ, বিকাশ, একই same process. So pay bill এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেই বিলটা দিতে চাচ্ছেন, আমরা দিব ইন্টারনেটের বিল। সো এখান থেকে ইন্টারনেট সিলেক্ট করব। সো আপনার ওয়াইফাই কানেকশন কোনটা থেকে দেওয়া আছে, ক্যান্টিভাল থেকে যদি দেওয়া থাকে তাহলে এখানে সিলেক্ট করবেন। দেওয়ার পর ফার্স্টে আপনাকে এখান থেকে নাম্বার দিতে হবে, আইডি নাম্বার যেটা আপনার থাকে, তারপর এখান থেকে আপনার নাম্বারটি দিতে হবে। সো আমরা এখান থেকে আমাদের যাতে কান্টিভাল নাম্বার সেভ করা আছে, আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের কান্টিভালের বিল। এখান থেকে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে এবং এখানে আমাদের নাম্বারটা দিতে হবে, যেই নাম্বারে আমরা অ্যাকাউন্টটি করছি, বলতে <clears throat> আমাদের SMS এর মাধ্যমে অ্যাকাউন্টটা করে দিছে তারা। এখানে নাম্বারটা সঠিকভাবে তুলবেন এবং আপনাদের গ্রাহক আইডি যেটা দিয়ে আপনাদের কানেকশন দিচ্ছে সেইটা তো আপনারা ভালোভাবে বসাবেন, নাহলে রিচার্জটা অন্য জায়গায় চলে যাবে। সো এখান থেকে আমরা কি করব, ফার্স্টে আমাদের আইডি যেই আইডিটা দিবে আর অ্যাকাউন্ট যেইটা দিয়ে আমাদের খুলে দিবে সেইটা আমরা এখান থেকে টাইপ করব, 01709007831। তারপর আমরা এখানে দেখতে পারবো পে বিল করতে এগিয়ে যান। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি কয় টাকা রিচার্জ করতে চাচ্ছেন, 525 না 699, সব কিছু দেখতে পারবেন। সো আমরা এখান থেকে 525 দিব। দেওয়ার পর আমরা এখান থেকে তীর বাটনে ক্লিক করব। তারপর আমাদের এখান থেকে অ্যাকাউন্টের নাম আমরা এখান থেকে কি করব, এগুলো দিলেও হবে না দিলেও হবে। এখান থেকে পরের ধাপে ক্লিক করব। পরের ধাপে ক্লিক করার পর এখান থেকে আমাদের মেবি পিনটা দেওয়া লাগবে, যে বিকাশের পিন থাকে বা যে অ্যাপসের পিন যেটা হয়, রকেট নগদ যেটার পিন হবে সেটা আপনারা পিনটা বসায় দিবেন। পিনটা বসানোর পর আমরা এখান থেকে তীর চিহ্ন দেখতে পারবো। তারপরে এখান থেকে পে বিল করতে আপনাকে টাইপ করে ধরে রাখতে বলছে, এখান থেকে আমরা টাইপ করে ধরে রাখবো। মেবি আমাদের পে বিলটা এখন দেওয়া হয়ে যাবে। এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের পে বিলটা হয়ে গেছে। সো এখান থেকে আমরা সব কিছু দেখতে পারতেছি। সো এই ছিল ভিডিও। এই ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমাদের এখান থেকে অটো চালু করতে আমরা সম্মতি দিব, প্রতি মাসে 19 তারিখ আমরা এখান থেকে চালু করে দিলাম।